আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজন আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে দেশীয় স্বাদে চিংড়ি মাছ দিয়ে ছোটো ডাটার রেসিপিটা তৈরি করে দেখাবো। আর এই ছোটো ডাটাটা দশ মিনিটে রান্না হয়ে যায়, এতটাই সহজ রান্না করা। তো আপনি যখনই এই ডাটাটা রান্না করবেন এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। তো আমি আশা করব আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর সেই সাথে যারা এখনও আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমার ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যখনই নতুন কোনো ভিডিও আসবে সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। কীভাবে আজকের এই ছোটো ডাটাটা রান্না করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে এখানে আমার বেশ কিছু মানে ছোটো ডাটা নেওয়া হয়েছে। তো এগুলোকে আমি এখন ডাটা থেকে শাকটাকে আলাদা করে নেব, আর শাকগুলোকে আমি পরে রান্না করব। তো এভাবে করে আমি স্কিনটাকে আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে মানে নাইফ দিয়েও কেটে নিতে পারেন। আমি আজকে বটির সাহায্যে এই ডাটাগুলোকে কেটে নিচ্ছি। তো এভাবে করে পিস পিস করে কেটে নেব। তো এক এক করে সবগুলো ডাটা যখন আমার পরিষ্কার করে কাটা হবে তখন আমি ডাটাগুলোকে দুই থেকে তিনটা ধোয়া দিয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় আমি অলরেডি একটা মানে হাঁড়িতে তেল এবং পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, আর দুই কোয়া রসুন কুচি দিয়েছি। তো আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে তাই দেখাতে পারি নাই। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে তেল দিয়েছি, আর হচ্ছে দুই কোয়া রসুন আর মানে একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো একটু যখন ব্রাউন কালার হবে পেঁয়াজটা, তারপর হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আমি দিয়েছি সামান্য হাফ চা চামচ থেকেও একটু কম আছে। এই তিনটা মানে ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি এই ডাটাটা রান্না করব। তারপর সামান্য একটু পানি দিয়েছি, আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। তো এখানে আমি পাঁচ পিস মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন। তো এখন চিংড়ি মাছটা দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নিলাম। তারপর আমি ডাটাগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে সবগুলো ডাটা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে নেড়ে ছেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে চুলাটা মিডিয়াম থেকে একটু লো করে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, এর ভিতরে একবার নেড়ে ছেড়ে দিয়েছি। তো ডাটাটা আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এসে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, কোনো পানিটা মেপে চেপে দিই নাই, ডাটার পরিমাণ বুঝে দিতে হবে। তো এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে একদম মানে লো হিটে রেখে দেব। আর এখানে দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানে একটু কেটে দিয়েছি। তো চুলার হিটটা একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে আমি আবারও অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। এই তো আমার কিন্তু ডাটা রান্না অলরেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা ডাটা আপনাদেরকে চেক করে দেখাবো সিদ্ধ হয়েছে কি না।
খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সফট হয়েছে। আমি বলেছিলাম না দশ মিনিটে রান্না হয়ে যাবে, কারণ এটা হচ্ছে মানে ছোটো ডাটা, সেজন্য সময় লাগে না বেশি। তো এখন আমি সামান্য ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলাটা আবারও একদম লো হিটে রেখে অপেক্ষা করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি নামিয়ে নেব। তো এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজে চিংড়ি মাছ দিয়ে ডাটার রেসিপি। আর এই ডাটা রান্নাটা কিন্তু মানে খুবই সহজ, আর খেতে যে কতটা মজা আপনারা খেলে বুঝতে পারবেন। অসম্ভব মজা হয়েছে এই ডাটা তরকারিটা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে মানে সাথেই থাকুন এবং রেসিপিটি সবার মাধ্যমে শেয়ার করে দিবেন, তাতে করে অন্য আরেকজনও এই রেসিপিটি দেখতে পারবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।